ওই পাশে দিয়ে দেন না।
ব্যানারের সামনে দরকার নেই ভাই, ক্যামেরাম্যান বাদে, মিডিয়া বাদে সামনে কেউ থাকবে না। মিডিয়া বাদে পিছনে ভাই, একটু পিছনে বসে ভাই, একটু পিছনে বসে ভাই।
হাদি হত্যার বিচার চাই।
এই তোমরা যারা আছো সবাই পিছিয়ে যাও, সবাই একটু পিছনে চলে যাও। হ্যাঁ, কি বলছেন? ওই পাশটা ভালো করে ব্লকেট করেন। আমরা হাতি ভাই, ভাই, তোমরা সবাই একটু পিছিয়ে চলে যাও, একটু কষ্ট করে। অ্যাম্বুলেন্সের একটা গাড়ি চলে না ভাই, রাস্তা ব্লকেট করেন না কেন? আবার ভাই, রাস্তা ব্লকেট করতে কি হচ্ছে? বুঝলেন না তো?
এদিক দিয়ে, এদিক দিয়ে।
ভাই, রাস্তাটা ক্লিয়ার করেন তো ভাই।
স্লোগান দাও রবিন, স্লোগান দিতে থাকো।
এই ভাই, সামনে এতগুলো লোক করেন না কেন? এই যারা যারা ভাইরা বক্তা বাগা আছেন সবাই পিছিয়ে যান, সবাই। কেউ না, শুধুমাত্র ক্যামেরাম্যান ছাড়া একজনও সামনে থাকবে না, সে কেউ না, ব্যানারের সামনে কেউ থাকবে না। সবার কাছে অনুরোধ করছি, সবাই পিছিয়ে দাঁড়ান, সবাই পিছিয়ে দাঁড়াবেন, কেউ সামনে থাকবেন না।
মিডিয়ার ভলান্টিয়ার ছাড়া সবাই পিছনে।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর! এই দিল্লি না ঢাকা!
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা! এই গোলামি না আজাদি! এই গোলামি না আজাদি! এই আপোষ না সংগ্রাম! এই আপোষ না সংগ্রাম! এই আপোষ না সংগ্রাম! এই দিল্লি না ঢাকা! এই দিল্লি না ঢাকা! এই দিল্লি না ঢাকা! এই আমরা সবাই হাদি হব। এই যুগে যুগে লড়ে যাব। এই আমরা সবাই হাদি হব। এই ইনকিলাব, ইনকিলাব। এই জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব। বাংলাদেশ, বাংলাদেশ। এই জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মুজিববাদ মুর্দাবাদ। এই মুজিববাদ মুর্দাবাদ। এই মুর্দাবাদ, মুর্দাবাদ। Action to action.
Direct action.
আমরা
Direct action.
সবাই পিছনের দিকে আসেন।
একটু পিছাইতে হবে, একটু পিছাইতে হবে।
যারা স্লোগান দেবে এবং মিডিয়া কর্মী ছাড়া আর কেউ সামনে থাকবেন না। যারা স্লোগান দেবে আর মিডিয়া কর্মী ছাড়া কেউ সামনে থাকবেন না। যদি কেউ স্লোগান দেয় তাহলে উঠে এসে দেবেন। মিডিয়া কর্মী এবং যারা স্লোগান দেবে তারা ছাড়া কেউ এখানে থাকবে না। যারা স্লোগান দেবে আর যারা মিডিয়া কর্মী তারা ছাড়া কেউ সামনে থাকবেন না। ভাই বসতে হবে, ভাই বসতে হবে, বসতে হবে, ভাই বসতে হবে। ভাই মিডিয়া কর্মী মানে কেউ দাঁড়ায় থাকবেন না, সবাই বসে। মিডিয়া কর্মী মানে সামনে কেউ থাকবেন না, সবাই বসতে হবে, সামনে দাঁড়িয়ে বসতে হবে। ভাই মিডিয়া কর্মী মানে কেউ দাঁড়িয়ে থাকবেন না, বসবেন সবাই। এই মানে ভাই জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, হাদি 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 হাদি, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হারে যাব।
ইউটিউবে 40 জন চলে আসে, তোর কতজন আছে?
We want, we want.
We want, we want. We want, we want. We want, we want. এই না ঢাকা। এই আপনার সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম।
এই দুর্নীতি না সদস্য। এই দালালি না রাজপথ। এই আমার ভাই কবরে। হাদির রক্ত পিতা যেতে দেব না। হাদির রক্ত আমার ভাইয়ের রক্ত। আমার ভাই কবরে। তুমি কেন বাইরে? আমার ভাই কবরে। সবাই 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 স্লোগানের স্লোগানে কুষ্টিয়াকে সমৃদ্ধ দখল করছে। তুমি কে, আমি কে? অপরাধী অপরাধী। তুমি কে, আমি কে? We are, we are. অপরাধী অপরাধী। বাংলাদেশ বাংলাদেশ। তুমি কে, আমি কে? গুলির মুখে কথা কব। আমরা সবাই হাদি হব। ইনকিলাবে লড়ে যাব। ইনসাফে লড়ে যাব। টাকাতে লড়ে যাব। ন্যায়ে লড়ে যাব। আমরা সবাই হাদি হব। গুলির মুখে কথা কব। সামনে কেউ থাকবে না, তাকে বাধা বলতে আপনাদের। তারপরে একটা স্লোগানের শৃঙ্খলতা বজায় রাখবেন সবসময়।
আপনারা
কুষ্টিয়া ছাত্র জনতা কি আছে? তারা কি লক্ষ্যকে জানে? আছে? তারা কি লক্ষ্য জানে?
ভাই লাইনটা সোজা করেন, ভাই লাইনটা সোজা করেন। এবার ফাঁকা হয়ে আসলে তো সামনে ইয়ে হয়ে যাবে ভাই, ফাঁকা হয়ে যাবে ভাই। একটু পিছান ভাই, ভাই একটু পিছান তো ভাই, একটু পিছান, সোজা করেন
ইন্ডিয়া তুই দেখে যা,
ভাই। যারা সামনে আছেন ইয়াসির আরাফাত
তুই দেখে যা,
ভাই বসে পড়েন ভাই, আর কোনো গাড়ি যাইতে দেবেন না। ইয়াসির আরাফাত ভাই বসে পড়েন, সবাই নিয়ে বসে পড়েন, সবাই নিয়ে বসে পড়েন।
ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভারতীয় মিডিয়া, ভারতীয় দালালি ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভারতীয় কমিশন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সেই ভারত হাসিনা পালে, সেই ভারত ভেঙে দাও, সেই ভারত হাসিনা পালে, সেই ভারত ভেঙে দাও, সেই ভারত সন্ত্রাস পালে, সেই ভারত ভেঙে দাও, সেই ভারত সন্ত্রাস পালে, সেই ভারত খুনি
ভারত সন্ত্রাস পালে, ভারত ভেঙে দাও,
সেই ভারত ভেঙে দাও, সেই ভারত ভেঙে দাও। তুমি কে? হাদি হাদি
হাদি।
জিন্দাবাদ।
এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। দালালি না রাজপথ,
রাজপথ,
দালালি না রাজপথ, এই দুর্নীতি না সততা,
রাজপথ।
সততা সততা।
হাদি ছিল থাকবে, যুগে যুগে লড়বে, হাদি ছিল থাকবে, যুগে যুগে লড়বে,
যুগে যুগে লড়বে, হাদি ছিল থাকবে, যুগে যুগে লড়বে, হাদি ছিল থাকবে।
আমাদের এখানে অবস্থান কর্মসূচি আজকে সন্ধ্যা পর্যন্ত হবে। আমরা আশা ব্যক্ত করব যে এখানে আমাদের জনসংখ্যা আরো বৃদ্ধি পাবে, এখান থেকে একজনও কমবে না ইনশাআল্লাহ। আপনারা কি কুষ্টিয়াবাসী রাজি আছেন?
আছে।
ছাত্র জনতা কি রাজি আছেন?
আছে।
সাথে থাকবেন? হাদি ভাইয়ের বিচার চান?
ইনকিলাব মঞ্চের মুখপাত্র উসমান হাদির মৃত্যুর কারণে আজকে এই মানববন্ধন, তার বিচারের দাবিতে এই মানববন্ধন।
সবাই একটু বসে যান ভাই, প্লিজ। এখানে অনেক মানুষ হয়তো আমাদেরকে
মানববন্ধনে ছাত্র থেকে শুরু করে আম জনতা অনেকেই অংশগ্রহণ করছে।
নিয়েছে। আমরা এখানে কি জন্য রাস্তা ব্লকেড করেছি?
আমরা বলে দিতে চাই, এই বাংলার আপামর জনতার সবার নিরাপত্তার স্বার্থে আমরা এখানে অবস্থান নিয়েছি। আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এখানে অবস্থান নিয়েছি। আমরা ভারতীয় আধিপত্য ভাঙার জন্য এখানে অবস্থান নিয়েছি। আমরা ওয়াকারের দাদাগিরি ভাঙার জন্য এখানে অবস্থান নিয়েছি।